দেখতে পাচ্ছেন বন্ধুরা, 30 মিনিট পরে ফিরে এসেছি। মিষ্টিগুলো কতটা বড় হয়ে গেছে সাইজে, আর তুলোর মতো তুলতুল করছে। এবার আমি ল্যাংচাটা কেটে দেখাবো কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সফট হয়েছে।
নমস্কার বন্ধুরা, Olir Rannaghar-এ আপনাদের অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আবারও চলে এসেছি আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো সুজির ল্যাংচা। তো কিভাবে আমি সুজির ল্যাংচা বানাবো প্লিজ বন্ধুরা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
আমি এখানে হাফ বাটি সুজি নিয়েছি, 100 গ্রাম সুজি আছে। এবার আমি উনানটা ধরিয়ে নেব।
উনানটা ধরিয়ে নিয়েছি, এবার আমি কড়াইটা বসিয়ে দেব।
এবার আমি কড়াইয়ের মধ্যে দুধ দিয়ে দেব। এখানে 2 গ্লাস দুধ নিয়েছি।
দুধটা ভালো করে জাল করে নিচ্ছি।
দুধটা আগে থেকে জাল করা আছে, জাল করে ঘন করা আছে। আমি এখানে 2 গ্লাস দুধ নিয়েছি। এবার দিয়ে দেব ঘি। 1 চামচ ঘি দিলাম। এবার দিয়ে দেব সুজি। এবার দিয়ে দেব চিনি। এখানে 2 চামচ চিনি আছে। এবার এইভাবে খুন্তিটা নাড়তে থাকবো, না হলে তলায় লেগে যাবে। উনানের আঁচটা কমানো আছে। সামান্য নুন দিয়ে দেব, সামান্য। একই দিকে ঘোরাতে হবে।
আমি 2 গ্লাস দুধ দিয়েছি, আপনারা চাইলে 1 গ্লাস দুধ 1 গ্লাস জলও দিতে পারেন। দুধের পরিমাণ বেশি থাকলে মিষ্টিটা খেতে খুব ভালো লাগবে। আর ভালোভাবে সুজিটা সেদ্ধ করে নিতে হবে। উনানের আঁচটা একদম কমানো আছে, না হলে তলায় ধরে যাবে। এইভাবে নাড়তে নাড়তে একটা ডোতে পরিণত হবে। সুজির ডোটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। এই দেখুন রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার ডোটা আমি একটু ঠান্ডা করে নেব।
ডোটা হালকা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ডোটা মেখে নেব।
এবার এটা আমি মেখে নেব ভালো করে, খুব ভালো করে মেখে নিতে হবে। যত ভালোভাবে মাখাবেন ল্যাংচাটাও ততটাই সফট হবে। ডোটা খুব ভালো করে মেখে নিয়েছি, এবার তুলে নেব, অন্য পাত্রের মধ্যে তুলে নেব। এবার আমি হাতটা ধুয়ে ফিরে আসছি। এবার একটু আমি হাতে ঘি নিয়ে নেব, খুব বেশি না, সামান্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর হাতে লাগছে না। আপনারা এইভাবে ল্যাংচা বানিয়ে দেখবেন, খেতেও ভীষণ ভালো হয় আর খুব সফট হয়।
এবার আমি ল্যাংচাগুলো বানিয়ে নেব। এইভাবে একটু একটু করে কাটবো, হাতের তালুতে গোল করে নেব। গোল করে নিয়েছি। এবার হাত দিয়ে ঘোরাতে থাকবো, আপনা থেকে লম্বা শেপ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে বানাতে হবে। একটা জিনিস বন্ধুরা লক্ষ্য রাখবেন, মিষ্টির গায়ের মধ্যে যেন কোনো ফাটল না থাকে, তাহলে মিষ্টিটা ভাজার সময় ফেটে যাবে। সবগুলো বানানো হয়ে গেল।
উনানে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি সাদা তেল দিয়ে দেব। মিষ্টিগুলো এবার আমি ভেজে নেব।
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মিষ্টিগুলো ভেজে নেব। এইভাবে এবার তেলটা একটু আমি নাড়িয়ে দেব। এইভাবে হালকা করে খুন্তিটা দিয়ে তোলাটা একটু ছাড়িয়ে দিতে হবে। এই যে এইভাবে, যাতে না নিচে লেগে যায়। এবার আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
মিষ্টিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব কড়াই থেকে।
লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটা মিষ্টি ফাটেনি। আপনারা এইভাবে বানাবেন, খুবই সুন্দর হয়। বাকি মিষ্টিগুলো আমি এই একইভাবে ভেজে নেব।
এবার আমি চিনির শিরাটা বানিয়ে নেব। আমি এখানে 1 কাপ চিনি নিয়েছি। চিনিটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব।
1 কাপ চিনি দিয়েছি আর 3 কাপ জল দিলাম। এই কাপের মাপেই আমি চিনি দিয়েছি আর এই কাপেরই মাপেই আমি 3 কাপ জল দিলাম। চিনির শিরাটা আমি ফুটিয়ে নেব।
আমি দুটো এলাচ নিয়েছি, এলাচ দুটোর মুখটা ফাটিয়ে দিয়েছি। এবার আমি এলাচ দুটো চিনির শিরার মধ্যে দিয়ে দেব। চিনির শিরাটা আমি ভালো মতো ফুটিয়ে নিয়েছি, হালকা চিটচিটে ভাব হয়ে গেছে। এবার আমি কড়াইটা নামিয়ে নেব।
এবার আমি মিষ্টিগুলো দিয়ে দেব। এবার চাপা দিয়ে দেব। 30 মিনিট পরে আমি ফিরে আসছি আপনাদের কাছে। 30 মিনিট পরে দেখাবো মিষ্টিগুলো কেমন হয়েছে।
30 মিনিট পরে ফিরে এসেছি। এবার দেখব ল্যাংচাগুলোর মধ্যে রস ঢুকেছে কিনা, কেমন হয়েছে ল্যাংচাগুলো এবার আমি দেখব।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, রস ঢুকে কতটা ফুলেছে আর তুলোর মতো তুলতুল করছে। এবার আমি ল্যাংচাটা কেটে দেখাবো কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সফট হয়েছে। এই দেখুন, খেতেও খুব টেস্টি হয়। আপনারা এইভাবে বাড়িতে দেখবেন বানিয়ে, খুবই ভালো হয় আর একদম সফট, তুলোর মতো নরম। এই ল্যাংচা মিষ্টি বানানো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।
ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।